শীতের হালকা ছোঁয়া পেয়েছে বাংলা। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এখন সকাল ও সন্ধ্যায় ঠান্ডা হাওয়া বইছে। তাপমাত্রা স্বাভাবিকের থেকে 1 থেকে 2 ডিগ্রি কম। ভোর আর রাতের দিকে ভালোই ঠান্ডা অনুভূত হলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডার আমেজ কিছুটা কমে যাচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন দুপুরের ঠান্ডা বেশিক্ষণ টিকবে না। তবে ভোরবেলা আর রাতে হালকা শীতের আমেজ বজায় থাকবে, সঙ্গে থাকবে কুয়াশা। উপকূলের জেলা এবং আশেপাশের এলাকায় কুয়াশা পড়ার সম্ভাবনা বেশি। কলকাতা সহ হাওড়া, হুগলি, বীরভূম, নদিয়া ছাড়াও আরও কিছু কিছু জেলায় ভোরের দিকে ঘন কুয়াশা দেখা যেতে পারে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, শীতের মুখেই বঙ্গোপসাগরে নিম্নচাপের আশঙ্কা। আগামী কয়েকদিনের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে গভীর নিম্নচাপ। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার ফলে কনকনে ঠান্ডার মাঝেই ফের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিকে উত্তরের ঠান্ডা হাওয়ার ধাক্কায় হু হু করে নামছে তাপমাত্রার পারদ। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা নেমেছে 14 ডিগ্রির ঘোরে। আগামী কয়েকদিনে আরও তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে বিশেষ করে পার্বত্য অঞ্চলগুলিতে কুয়াশার পরিমাণ বেশি থাকতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায় সকালে কুয়াশা টের পাওয়া যাবে। দিনের বেলায় রোদ ঝলমলে আকাশ থাকবে। আপাতত তুষারপাত বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরের আবহাওয়া আপাতত শুষ্ক থাকবে। পশ্চিমী ঠান্ডা হাওয়ার প্রভাবে আগামী 5 দিন কলকাতায় দিনের তাপমাত্রা 20 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে রাতের তাপমাত্রা 15 ডিগ্রির নিচে নামতে পারে। ফলে রাতে ভালোই ঠান্ডা পড়বে। গোটা বাংলা জুড়ে পশ্চিমী হাওয়ার দাপট থাকবে। তাই গোটা সপ্তাহ জুড়েই ভোর আর রাতে শীতের ছোঁয়া টের পাওয়া যাবে। এদিকে ফের একবার ঝড় বৃষ্টির মুখে পড়তে চলেছে বাংলা। আজ থেকে আরও পারদ পতনের সম্ভাবনা, বেশ কয়েকটি জেলায় ঠান্ডা আসছে। তো আসুন দেখে নিব আজ বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে এবং বঙ্গোপসাগরে ঠিক কবে কখন তৈরি হতে চলেছে নিম্নচাপ।
তার প্রভাবে কবে থেকে শুরু হচ্ছে ঝড় বৃষ্টি এবং বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে সেই নিম্নচাপটি পরবর্তী সময়ে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা আশঙ্কা রয়েছে এবং এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ বুধবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই সমগ্র বাংলা সহ আশেপাশের বিভিন্ন এলাকার আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সর্বত্রই আকাশ একেবারে পুরোপুরি পরিষ্কার। পশ্চিমবঙ্গ, বাংলাদেশের আজকে কোথাও মেঘলা আকাশ নেই, আকাশ মূলত পরিষ্কার, রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে উত্তরের শীতল হাওয়া সেটাও কিন্তু ঢুকে পড়ছে বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে সরাসরি বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে। আর এদিকে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি সার্কুলেশন অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তের টানেই মূলত উত্তরের শীতল হাওয়া আরও দ্রুত গতিতে ছুটে আসছে। এই ঘূর্ণাবর্তের টানে উত্তর ভারত থেকে শুকনো হাওয়া নেমে আসছে ঘূর্ণাবর্তের টানে। এর ফলে উত্তর থেকে শীতল হাওয়া আরও বাড়ছে এবং শীতল হাওয়া বা শুকনো হাওয়ার প্রভাব আরও বাড়ছে বাংলাতে, যার ফলে আবহাওয়া মূলত শুষ্ক হচ্ছে এবং তাপমাত্রাকে আরও নামিয়ে দিচ্ছে। ফলে হঠাৎ করে বাংলাতে পারদ পতন শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। পশ্চিমা অঞ্চলের বিভিন্ন জেলায় তাপমাত্রা 17 থেকে 14 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে এবং সেটা আরও কয়েকদিনে আরও নেমে গিয়ে 15 ডিগ্রি থেকে 13 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ফলে কনকনে ঠান্ডা আর মাত্র কয়েকদিন বাকি, তারপরই আসছে টানা জাঁকিয়ে ঠান্ডা। আজকে মূলত সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ পরিষ্কার। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আজ পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকবে না। আকাশ পরিষ্কার থাকবে, শুকনো আবহাওয়ার দাপট চলবে, রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে। তো আসুন দেখে নিব আগামীকাল বৃহস্পতিবার আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল বৃহস্পতিবারও আবহাওয়া পরিষ্কার থাকবে।
বৃহস্পতিবারও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই কোথাও। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। তো আসুন দেখে নিব আগামী শুক্রবার 14 তারিখ আবহাওয়া কেমন থাকবে। আগামী শুক্রবার আবহাওয়া পরিষ্কার থাকবে, ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকবে না। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকবে না। আবহাওয়া মূলত পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর শ্রীলঙ্কার গায়ে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গিয়েছে এবং সেই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপ এমনকি ঘূর্ণিঝড়ে আকার নিতে পারে বলে আশঙ্কা জোরালো হচ্ছে। এমনিতেই নভেম্বর মাস মানেই হচ্ছে ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট উপযোগী মাস। এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে পরিস্থিতি পরিবেশ সেটা ঘূর্ণিঝড়ের জন্য উপযুক্ত অনুকূল রয়েছে, যার ফলে এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো ওয়েদার সিস্টেম তৈরি হলে তা থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আপাতত 16ই নভেম্বর পর্যন্ত বাংলাতে ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। তবে আগামী 17ই নভেম্বর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন শুরু হতে পারে এবং বঙ্গোপসাগরে নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হওয়ার আশঙ্কা থাকছে, যেটা পরবর্তী সময়ে আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আগামী 20 তারিখের পর, 20 তারিখের পর আবহাওয়াতে একটা বড়সড় পরিবর্তন শুরু হতে পারে এবং 17, 18 থেকে বৃষ্টি শুরু হতে পারে বিভিন্ন এলাকাতে। আগামী 17 থেকে 18 বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়া।